ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্টের দাবিতে ফের সরব হল টিআইএসএফ। মঙ্গলবার টিআইএসএফ এর পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করা হয় Tripura মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির নিকট। এই দিন টিআইএসএফ এর পক্ষ থেকে এক প্রতিনিধি দল Tripura মধ্যশিক্ষা পর্ষদে গিয়ে পর্ষদ সভাপতির হাতে তুলে দেয় স্মারকলিপি। পর্ষদ সভাপতির নিকট ডেপুটেশন প্রদান করার পর টিআইএসএফ এর এক নেতৃত্ব বিস্তারিত তুলে ধরেন।
সেম আগের মতনই এখনো বাংলা হরফে, মানে বেঙ্গলি হরফে লেখা আছে, কিন্তু এখনো রোমান স্ক্রিপ্ট চালু হয় না। আমরা তিপ্রাসার দাবি একটাই আছে, যখন কত ভাষা পরিষদ কমিশন আইছে, কত গেছে, তারা সবাই দিয়া গেছে যে রোমান স্ক্রিপ্ট চাই তারা, কিন্তু এখন সরকার কিসের জন্য চালু হয় না, এটা তো আমরা জানি না। কিন্তু যখন আমরাও কত এক কালকে যখন সিবিএসই বোর্ডও সেম প্রবলেম হয়ে আছে, তারা বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টও না, তারা কিন্তু ইংলিশ মিডিয়াম পড়ে আছে সারা বছর, তবুও তারা কেমনে বাংলা হরফে কেমনে পড়তো? কিন্তু সবাই, আমি যদি কই, আমিও পারতাম না। এখন যদি তোমরা বাংলা যদি কই, বা এই বেঙ্গলিটা যদি ককবরক বা ইংলিশ হরফে লিখতো বা রোমান হরফে লিখতো, তারা কি বড়? তারা অসম্ভব, তারাও এটা স্বীকার করতো না। চলে যাও, তারা লেগে তারা থাকুক, আমরা লেগে আমরা ফ্যাসিলিটি দেবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.